আচ্ছা সাহির, কি করছো তোমরা?
আমরা চকলেট খাচ্ছি।
তুমি খাচ্ছ না?
হ্যাঁ, খাচ্ছি।
বেশি দেওয়া যাবে না ভাইয়া, ছোট না, ছোটরা চকলেট খেতে পারে না।
আমি আসছি, ছোট করে দিই, ভেঙে ভেঙে দিই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে ফেলো। তাসিন কি খাচ্ছ? দেখছেন কতটুকু ছোট বাচ্চা চকলেট চিপস কিভাবে চিনে, বড় ভাইকে খাইতে দেখে। তুমি কি খেয়েছো? না, চকলেট খাবে না তাসিন, চকলেট পচা। তাসিন, চকলেট পচা। না না না, ওকে আর চকলেট দিও না বাবা, আর চকলেট দিও না, ভাইয়ার জন্য চকলেট ভালো না তো।
একটা খাইয়া
না না, আর দিও না সরি বাবা, ছোট্ট তো, আর খাবে না, খাবে না।
মা, ভাইয়া, ভাই একটু খা।
খাবে না।